কতদিন ধরে এই দালালের ব্যবসা করতেছে? তো এরা আইসা কেমন? তোমার দৌলত তারা আইসা?
ডাকাইছে আরেকজন।
কৈলাসহর সমরুছড়া BSF ক্যাম্পের BSF জওয়ানদের হাতে আটক হয় বাংলাদেশি এক যুবক এবং একটি ভারতের দালাল। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার রাত্রিবেলা বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানার অধীনে মারিছড়া চা বাগানের বাসিন্দা রাম আলকিমের 19 বছরের ছেলে সজন আলমিক এবং রাজপাড়া এলাকার বাসিন্দা সজল আচার্য নামে দুই যুবক বাংলাদেশ থেকে ভারত বাংলাদেশের কাঁটাতার অবৈধভাবে পেরিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করে। কৈলাসহরের সমরছড়া BSF ক্যাম্পে BSF জওয়ানরা তাদেরকে দেখতে পেলে তখন সজল আচার্যের নামে ওই যুবক পালিয়ে যায় এবং সে আবার পুনরায় বাংলাদেশে চলে যায় এবং সজল আলমিককে BSF জওয়ানরা আটক করে এবং পরবর্তী সময় BSF ক্যাম্পে তাকে নিয়ে যায়। তাকে জোর জিজ্ঞাসাবাদ চালাইলে সে জানায়, কৈলাসহর অনিলা চা বাগান এলাকার বাসিন্দা শনিছড়া মুন্ডার ছেলে মতিলাল মুন্ডা অবৈধভাবে ভারত বাংলাদেশের সীমান্ত পার হতেই টাকার বিনিময়ে সাহায্য করেছে। এরপর রবিবার রাত্রিবেলা BSF জওয়ানরা মতিলাল মুন্ডাকে তার নিজ বাড়ি থেকে আটক করে এবং গতকাল রাত্রিবেলা সজল আলমিক ও মতিলাল মুন্ডাকে কৈলাসহর থানার পুলিশের হাতে তুলে দেয় BSF জওয়ানরা। তবে ওরা কী কারণে ভারতে এইভাবে প্রবেশ করলো সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে ওরা দালাল মারফত অবৈধভাবে যে ভারতে প্রবেশ করেছে তা এক প্রকার স্পষ্ট হয়ে গেছে। অন্যদিকে সজল আচার্যের ভারতে আত্মীয় রয়েছে বলেও সংবাদ মাধ্যমকে জানায় সজল আলমিক। পাশাপাশি সজল আলমিকের কাছ থেকে বাংলাদেশি 80 টাকা সহ একটি মোবাইল আটক করেছে কৈলাসহর থানার পুলিশ। পাশাপাশি সজল আলমিক ও মতিলাল মুন্ডাকে কৈলাসহর থানা থেকে কৈলাসহর জেলার দায়রা আদালতে আজ দুপুরবেলা প্রেরণ করে পুলিশ। পাশাপাশি ওদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে পুলিশ।
আরেকজন ডাকাইছে।
কে ডাকাইছে?
আরেকজন আছে, ভাই আছে।
নাম কি তার?
আর তার নাম হচ্ছে নারায়ণ।
যে বাগছে? নারায়ণ কি?
নারায়ণ গোয়ালা।
তোমরা বাগানের নি?
বাবার নাম? নারায়ণ গোয়ালার বাবার নাম? নারায়ণ গোয়ালার বাবার নাম কি? ও, আস্তে কথা বলো।
আস্তে কও। নাম কি বাবার নাম?
রামলু গোয়ালা।
রামু গোয়ালা। নারায়ণ গোয়ালার বাবার নাম? রামু গোয়ালা।
রামলু গোয়ালা।
হ্যাঁ?
রামলু গোয়ালা।
রামডু গোয়ালা। তোমার নাম কি?
সজন।
সজন অলমিক। বাড়ি কই?
মাকড়িছড়া।
কোন দেশ? বাংলাদেশ। কেন ভারতে আইছো?
আমার একজন নিয়ে এসেছে স্যার।
কে নিয়ে আইছে?
সজল আচার্য।
বাড়ি কই তার?
বাংলাদেশ।
কবে আইছো?
কালকে।
কিতার লেগে আইছিলে?
সজলের সাথে এসেছে স্যার।
কিসের জন্য আইছো? কি কাজে আইছো ভারতে? পাসপোর্ট আছে?
না।
অবৈধভাবে আইছো? দালাল দিয়া? কোন দিক দিয়ে আইছো?
বাংলাদেশ ডবল জোড়া।
এদিকে আইয়া কই বাইর হইছো?
ইন্ডিয়ার জায়গা চিনি না।
এরপরে BSF নিয়ে ধরছে।
জি স্যার।
আরো কি এমন আইছো?
না।
এই প্রথম। বয়স কত তোমার?
19 বছর।
কত টাকা দিয়েছে দালালকে?
সজল দা দিছে।
কত দিছে? সজল তোমার কে হয়?
এমনি কেউ না স্যার।
আরো এমন আইছে নি হে?
এর পাসপোর্ট আছে স্যার।
আর তো কালকে এমন কেন আইছে তোমার নিয়ে?
জানি না।
এর কি আত্মীয় টাত্মীয় বা কেউ আছে?
আছে স্যার।
কোরআনে আত্মীয় আছে?
খালি পয়সা আত্মীয় আছে।
তো তোমার লেখাপড়া কতটুকু?
বাংলাদেশ HSC pass.
HSC pass করছো।
তোমার থানা?
শ্রীমঙ্গল।
নাম কি তোমার জানি কইছিলা?
সজল অলমিক।
বাবার নাম?
রাম অলমিক।
এখন কৌছেন কি হইব তোমার, কি চাইতাছো লাস্টে? এমন যে তুমি অবৈধভাবে আইছো ভারতে, আইয়া ধরা খাইছো, বর্তমানে থানাতে আছো, কি কইবা এখন?
আচ্ছা, হইতো না এখন।
স্যার, এখন দেশে যাই।
এটা ভুল করছো নি?
জি, ভুল করছি।
যে আসলো লগে হে কিতা পালাই গেছে?
জি।
বিএসএফ তারা ধরতে পারে না।
হে ভাগ্যা গেছে গিয়া?
ইন্ডিয়াতেই ভাগছে না?
বাংলাদেশ।
কোনান দিকে ভাগছে?
আরো রিটার্ন বাংলাদেশ বাংলা।
মানে তোমার অত কিছু দূর আগে দিয়ে ভাগ্যা গেছে?
এক ব্যাগ ফালাইছে, তারপরে বাইরে বিয়ে সাব হয়েছে, আর রিটার্ন গেছে।
আচ্ছা, তুমি ভাইসা গেছো। এর ব্যাগ ট্যাগ সব আছে? টাকা কত লই আইছিলা লগে?
হুম।
টাকা কত পাইছে?